কক্সবাজারের পেকুয়ায় নির্বাচনী গণসংযোগে ব্যাপক মানুষের ভালোবাসায় সিক্ত হচ্ছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদ। রাস্তার মোড়ে মোড়ে বিএনপির নেতাকর্মীদের পাশাপাশি সর্বস্তরের জনগণের উপস্থিত। গতকাল সালাউদ্দিন আহমেদের নির্বাচনী প্রচারণা বহর শিলখালী, বারবাকিয়া ও টৈটং শেষে রাজাখালীতে প্রবেশ করলে পেকুয়া উপজেলা বিএনপির সদস্য ও ইউপি সদস্য নুরুল আফসার বদুর নেতৃত্বে দলীয় নেতাকর্মীসহ কয়েক হাজার নারী পুরুষ তাকে স্বাগত জানান। কারো হাতে ছিল ফুল, কারো হাতে ছিল সালাউদ্দিন আহমেদ ও হাসিনা আহমেদের ছবি সংবলিত ব্যানার। সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন তাদের প্রিয় নেতাকে বহুদিন পর এক নজরে দেখতে। সালাউদ্দিন আহমেদ পেকুয়ায় আসায় নেতাকর্মীদের মাঝে ঈদে আমেজ বিরাজ করছে। উপজেলা বিএনপি সদস্য নুরুল আফসার বদু বলেন, স্বৈরাচারী সরকার আমার নেতাকে নির্বাসনে রেখেছিল। আমাদের নেতাকর্মীরা বহুদিন পর আমাদের প্রিয় নেতাকে কাছ থেকে পেয়ে সবার মাঝে আনন্দ, উৎসাহ ও উদ্দীপনা কাজ করছে। আজকে ঈদের আমেজ বিরাজ করছে। শিশু, যুবক, বৃদ্ধ জনতা সবাই আমাদের নেতাকে এক নজরে দেখতে রাস্তায় নেমে এসেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সালাউদ্দিন আহমেদের পক্ষে ভোটের বিপ্লব ঘটবে ইনশাল্লাহ। বিপুল উন্নয়নের মাধ্যমে এ দেশের ভাগ্য পরিবর্তনে পথ দেখাচ্ছেন।